নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। অবশ্যই নতুন বলবো না, সবাই বাড়িতে অবশ্যই কম বেশি বানিয়ে থাকেন, বানাবেন। একদম বাড়িতে সামগ্রী জিনিস যেগুলোই থাকে সেইগুলোই দিয়ে কিন্তু আজকে রেসিপিটা করব। অবশ্যই আপনারা পুরো রেসিপিটা ফলো করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন অবশ্যই, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে রেসিপিটা। অবশ্যই আপনাদেরকে বলবো সবার বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে দেখান এই রেসিপিটাও, খান অনায়াসে। কিছু না থাকলেও এই রেসিপিটা কিন্তু বানিয়ে কিন্তু ভাতের সঙ্গে গরম গরম ভাত কিংবা লুচির সঙ্গে কিন্তু পরিবেশন করাই যায়। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা ভাবছেন হয়তো হঠাৎ করে উনুনে রান্না করছিলাম, আবার কেন গ্যাসের মধ্যে রান্না করতে বসছি। আপনারা বন্ধুরা আপনারা তো জানেন যে আমার আলাদা করে রান্না বাড়ির ঘর নেই, বাড়ির মধ্যে একটু জায়গা করেই কিন্তু রান্না করি, সেখানে অনেকটা সমস্যার মধ্যেই রান্না করি। আর বাড়তি জ্বালানও নেই, পুরো বৃষ্টির সময় আপনারা জানেন যে বৃষ্টি হচ্ছে, এখন শ্রাবণ মাস, প্রচুর বৃষ্টি, এই জন্য জ্বালনও আলাদা করে নেই আর রাখারও জ্বালন জায়গা নেই। এই জন্য আর জ্বালনের সমস্যায় রান্নার উনুনে করতে পারছি না, এই জন্য গ্যাসের চুলোয় কিন্তু রান্নাটা করছি। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের কাছে বিশেষভাবে আমার অনুরোধ রইল। আমি এরপর চলে যাব, গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসের চুলোটা আমি ধরিয়ে নিয়েছি আর কড়াইটাও আমি চাপিয়ে দিয়েছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ অনুযায়ী। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ অনুযায়ী পাঁচ ফোড়ন। তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। এরপর আমি আলুগুলো এইভাবে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এরকম আপনারা আলুটা কেটে কিন্তু জলের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন, না হলে কিন্তু আলুটা কালো হয়ে যাবে। এই জন্য আলুটা আমি এরকম ভাবে কেটে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন আমি একটু আলুটা নাড়িয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ি, সামান্য একটু হলুদের গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি। এরপর একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন হলুদটা দিয়েছিলাম, হলুদটা একটু নাড়িয়ে নিয়েছি হলুদটা দিয়ে আলুটা। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এরপর ভালো করে আবারও একটু আমি নাড়িয়ে নেব। দেখুন আলুটা কিন্তু ভালো করে আমি ভেজে নিয়েছি, এইভাবে কিন্তু আলুটা ভেজে নিতে হবে। এরপর আমি দিয়ে দেব, ওপরেই কিন্তু আমি টমেটো কুচিটা দেব, প্রথম থেকে কিন্তু দেব না, দিলে কিন্তু ভালো একটা টেস্ট আসে না আর একদম গলে যায়। এই জন্য আলুটা ভাজার পর কিন্তু দিতে হবে। এরপর একটু নাড়িয়ে নেব।
দেখুন টমেটোটা আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর আমি কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এরপর আমি আবারও একটু নাড়িয়ে নেব। দেখুন আমি ভালো করে কিন্তু নাড়িয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব জিরে গুঁড়ো পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দেব ধনে গুঁড়ো পরিমাণ অনুযায়ী। দিয়ে আবারও একটু আমি নাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব জল। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি জল। একদম কিন্তু কম মশলায়, সামান্য মশলায় কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে। আর এরকম রান্না কিন্তু প্রত্যেকের বাড়িতে কিন্তু এরকম সামগ্রী জিনিস কিন্তু অবশ্যই থাকে। এইভাবে কিন্তু অবশ্যই বানিয়ে নেবেন। আজকে বানাচ্ছি কিন্তু আলুর চচ্চড়ি, অবশ্যই কিন্তু ভালো লাগবে। দেখুন পরিমাণ অনুযায়ী কিন্তু জলটা দিয়ে দিয়েছি। এরপর একটু সেদ্ধ মাখো মাখো হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। একদম সামান্য মশলা দিয়ে কিন্তু রান্নাটা হচ্ছে দেখুন। এরপর একটু এরপর আমি পরিমাণ অনুযায়ী একটু দিয়ে দেব চিনি। দিলে কিন্তু একটু ভালোই লাগে খেতে। অবশ্য আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু একটু মিষ্টি দিলে কিন্তু ব্যালেন্সটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। এইভাবে কিন্তু করে নেবেন। এরপর একটু রান্নাটা একটু ফুটতে থাকুক। দেখুন রান্নাটা একটু নাড়িয়ে দিয়েছি আর টকবক করে কিন্তু ফুটছে। এরপর একটা ঢাকনা কিন্তু আমি ঢাকিয়ে দেবো এইভাবে। ঢাকনাটা দিলে একটু আলুটা ভেজে নিয়েছি, তবুও একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর একটু মাখো মাখো করে কিন্তু নামিয়ে নেব। এরপর আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন মাখো মাখো কিন্তু হয়ে এসছে। এই দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন আলুটাও একদম সেদ্ধ হয়ে গেছে, একবারে পারফেক্ট। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেব ম্যাগি মশলা। অবশ্যই কিন্তু ম্যাগি মশলাটা দেবেন নামানোর আগে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর অনেক রকম মশলা দিয়ে কিন্তু এই ম্যাগি মশলাটা কিন্তু তৈরি, এই জন্য তার একটা অসাধারণ একটা ফ্লেভার আসে। এরপর আমি ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। দেখুন ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। এরপর একটু আমি নাড়িয়ে দিলাম আর একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। অসাধারণ কিন্তু এই আলুর চচ্চড়িটা, অবশ্যই কিন্তু ট্রাই করবেন আপনারা, ভালোই লাগবে। এরপর আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে।
আপনারা কিন্তু দেখেই বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি এটা লুচির সঙ্গে কিন্তু পরিবেশন করব। অবশ্যই এরপর খাওয়ার জায়গায় চলে যাচ্ছি। খাওয়ার জায়গায় দেখুন, সঙ্গে লুচির সঙ্গে আজকে কিন্তু এই আলুর চচ্চড়িটা পরিবেশন করব। আপনারা চাইলে কিন্তু গরম ভাতের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। আজকে আমি লুচি করে নিয়েছি একটু।
লুচির সঙ্গে আলু চচ্চড়ি, বাহ, আজ তো খাওয়া জমে যাবে পুরো একবারে। দাও দাও তাড়াতাড়ি দাও।
গন্ধই পুরো ম ম করছে একবারে।
আহ গন্ধে পুরো একবারে, আমি তো গন্ধ পেয়ে বুঝতে গেছি, বুঝতে পেরে গেছি কোনো একটা নিশ্চয়ই হচ্ছে আজকে বাড়িতে। আহ আগে খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে, হুম,
কেমন? একদম বাড়িতে থাকা যেই সামগ্রী মশলা দিয়ে,
দারুণ হয়েছে, এক কথায় বলতে দারুণ হয়েছে একবারে।
সামগ্রী মশলা দিয়েই কিন্তু আজকে রান্না করেছি। আদা রসুন পেঁয়াজ কিন্তু কিছুই পড়েনি রান্নাতে।
বাহ, হুম,
হুম, ফাটাফাটি।
পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না।
অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা কিন্তু দেখবেন আর অবশ্যই এই রান্নাটা ফলো করবেন, অবশ্যই ভালো লাগবে। কি বাড়িতে কিছু না থাকলেও কোনো আত্মীয় স্বজন চলে এলেও চট করে কিন্তু বানিয়ে দেওয়া যাবে। এরকম খাবার খেলে তো বলবে না যে আমার মাছ মাংস চাই, অসাধারণ লাগবে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।